এই যে দেখেন আমার আগের কোয়েল পাখিগুলা আজকে 4 দিন ডিম দিচ্ছে। তো এই যে 4 দিনে 4টা ডিম। ওই কোয়েল পাখিটা, সাদা পাখিটা হচ্ছে মাদি পাখি, আর যেটা একটু অন্যরকম কালো কালো রেক রেক ওইটা হচ্ছে নর পাখি। তো আমার আগের পাখিগুলোর মধ্যে দুইটা পাখি আছে, আরেকটা পাখি আছে সেটা অন্য খাঁচায় রেখেছি, ওটা নর পাখি। তো এই সাদা পাখিটা 4টা ডিম দিয়েছে। আসলে নিজের পাখিতে ডিম পেড়েছে, তো অনেক আনন্দ লাগছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় কড়াই বসাই দিলাম। তো এই যে সরিষার তেল পেঁয়াজ দিয়ে আমি একটু হালকা ভেজে নিচ্ছি কড়াইতে। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। একটু এলাচ দারচিনির ফ্লেভারটা আসা পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিই তাহলে ফ্লেভারটা আসবে। তো সরিষার তেল দিয়ে রান্না, তো এই দেখেন এই যে ফেনা উঠে গেছে। আসলে আমরা সরিষার তেলই খাই। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নাটা স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এই যে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডারে, তো দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দেওয়াতে এই যে সরিষার তেলের ফেনাটা একটু কমে কমে যাচ্ছে দেখেন। এই তো একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা হালকা একটু ভেজে নিলে আদা রসুনের গন্ধটা কম হয়, মানে আদা রসুনের গন্ধটা লাগে না। একটু নেড়ে নিচ্ছি। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ হাফ টেবিল চামচ দিয়ে আমি সাথে হাফ চামচ দিয়ে নিয়েছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু অল্প দিয়েছি, রান্নার পরে আবার দিব। তো এই যে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এই ঝোলটা কষানো ভালো করে বলে তো তরকারিটা স্বাদ লাগবে। এই যে আগের দিনে কলিজা ফ্যাপসা এনেছিল মুদাসিরের বাবা, তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কলিজা যে উপরে পর্দাটা সেটাও ফেলে আমি সুন্দর করে পরিষ্কার ক্লিন করে রেখেছিলাম। তো আজকে রান্না করতেছি। তো এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে আগে কষিয়ে নেব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢেকে একটু কষিয়ে নিই। আর এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার আপু ভাইয়া ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমি ওইভাবে কথা বলতে পারি না, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো পাশে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটাকে আমি আগে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এই তো বেগুন ভাজা হচ্ছে, ভাত ওদিকে হয়ে গেছে আগেই। এই যে কলিজা ভুনাটার মধ্যে কলিজা ফেপসা একসাথে, তো এটা ভুনা করার সময় আমি একটু কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি। তো এই যে প্রায় হয়ে আসছে। এই যে রান্না হয়ে গেছে। অফ ক্যামেরায় দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে বিকালে চা খেয়েছি। Assalamu alaikum.